ইদানিং সময়ে শিশুরা অনেক বেশি জ্বরে আক্রান্ত হচ্ছে প্রায় ঘরে ঘরে, এবং জ্বরের মাত্রা প্রথম দিন থেকে অনেক বেশি, একশো দুই তিন চার পর্যন্ত হচ্ছে। ট্র্যাডিশনাল সিরাপ বা ড্রপ দিলে কমতেছে না, অনেক সময় সাপোজিটরি দিলেও কমতেছে না। এই ধরনের জ্বর যত গর্জে তত বর্ষে না, খুব বেশি দুশ্চিন্তার কারণ না, দুই তিন দিন পরে জ্বরটা ভালো হয়ে যায়। এই সময় বারবার বাচ্চাকে তরল খাবার দেন, পানি পানীয় দেন, ফলের রস দিতে পারেন। বাচ্চার গা কুসুম গরম পানিতে মুছে দেন। অনেকে জ্বরের জন্য বারবার মাথায় পানি ঢালেন, জলপট্টি দেন। এটা অনেক সময় জ্বর কমে গিয়ে বাচ্চার সর্দি, কাশি বা শ্বাসকষ্টের কারণ হতে পারে। আপনার সন্তানের ভাইরাস জ্বর বা যে কোনো জ্বর তিন দিনের বেশি হলে কারণ জেনে চিকিৎসা নিন। এটি প্রস্রাব পায়খানায় কোনো ইনফেকশনের জন্য কিনা, টাইফয়েডের মতো জটিল কারণে কিনা, অথবা জ্বরের সাথে সর্দি কাশি বা প্যারালাল সিমটম থাকলে প্রথম দিন থেকেই ইভালুয়েট করা জরুরি।